ব্যাকশেলটা ভেঙে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কি ফোন, কোন কোন মডেল?
Sir iPhone 8 plus.
8 plus. পিসের ব্যাকশেল ভেঙে গেছে।
ব্যাকশেলটা ভেঙে গেছে।
ব্যাকশেলে যেহেতু গ্লাস ছিল ভেঙে গেছে, এখন কি ব্যাকশেল লাগিয়ে নেবেন নতুন?
জি, অরিজিনাল একটা ব্যাকশেল লাগাই দিব।
আচ্ছা, অলরেডি খোলা হচ্ছে, এটা নিয়ে একটু কথা বলি আমরা ভাইয়ার সাথে। কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি টাঙ্গাইল জেলা, আমি আসছি ঢাকা মেডিকেল থেকে।
ঢাকা মেডিকেল থেকে আসছেন?
হ্যাঁ, ওইখানে কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, এর আগে আইফিক্সে কখনো কাজ করা হয়েছে আপনার?
না না না।
আচ্ছা, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম।
আর কিভাবে জানলেন, মানে মার্কেটে এসে র্যান্ডমলি ঢুকছেন নাকি?
না না, আমি মোবাইলে সার্চ দিছি যে কোথায় মোবাইল ঠিক করে, পরে এটা দেখাইছে।
জি জি, এই আইফিক্স ফাস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের কাজ করা হচ্ছে, এটা কি প্রবলেম হয়েছিল একটু বলবেন?
এটা হলো ওয়াটার ড্যামেজ আপনার।
ওয়াটার ড্যামেজ হয়েছে। আচ্ছা, পানিতে পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন। দিন পরে আনলেন, মানে ওয়াটার ড্যামেজ হইলো কতক্ষণে, কতক্ষণ পর আনলেন?
আপনার প্রায় এক সপ্তাহ পর এইটা ওয়াটার ড্যামেজটা আমরা নিয়ে এসেছি, এখানে নেওয়া আসা হয়।
এটা তো আরো আগে আনা উচিত ছিল মনে হয়।
এটা কক্সবাজারে ছিল 7 দিন সেটটা, মানে কক্সবাজারের সমুদ্রতে ফোনটা পড়ে গেছিলো ওখান থেকে।
আচ্ছা, মানে ঘুরতে গিয়ে পড়ে গেছিল, তখন আইসার সার্ভিস করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওই 7 দিন আমরা ওই কক্সবাজারে স্টে করছিলাম, ওই আসার পরে আজকে এখানে আমরা নিয়ে আসছি।
কি মনে হয় আরো আগে আনা উচিত ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু আমাদের ওইখানে ওরকম কোনো ইয়ে ছিল না, অপরচুনিটি ছিল না যে ওখানে সার্ভিস করার কোনো রকম। আর এইসব ফোন যে কোনো জায়গাতে সার্ভিস করার জন্য, হ্যাঁ, কেউ সার্ভিস করার জন্য ফোনটা খুলতে চায় না প্রথমত।
যেহেতু একটা প্রিমিয়াম ফোন, তাই তো? রাইট রাইট,
আর আমি এই সার্ভিস সেন্টার এখান থেকে আগেও অনেক সেট সার্ভিস করছি, এদের সার্ভিস কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ।
সার্ভিস করেছেন। আচ্ছা, আলাইকুম ভাইয়া, কি ফোনের সার্ভিস করছেন এই মুহূর্তে?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, সার্ভিসিং হচ্ছে 11 প্রো ম্যাক্সের ডিসপ্লে চেঞ্জ আর হচ্ছে ব্যাকশেল চেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা, এই মুহূর্তে আবারও চলে আসলাম আমরা আইফিক্স ফার্স্টে, এবং আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের যে ভাঙা মোবাইলটি আছে, নষ্ট মোবাইলটি আছে, কোথা থেকে আপনারা সার্ভিস করবেন। বলে রাখি, আইফিক্স ফাস্ট বাংলাদেশে একটি নাম্বার 1 সার্ভিসিং ব্র্যান্ড, যাদের কাছে আসলে আপনারা সকল ধরনের ফোনের সার্ভিসগুলো করতে পারবেন এবং তাদের শপটা দেখতে পাচ্ছেন সবসময় ক্রাউডেড থাকে এবং কাস্টমারে ভরা থাকে। সো তাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের ফোনটি ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, পানিতে ড্যামেজ হয়েছে, সো ওয়াটার ড্যামেজ এটাকে বলি আমরা, সো সব ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমাকে একটু ধারণা দিবেন যে আপনাদের এখানে আসলে কি ধরনের ফোনের আপনারা সার্ভিসগুলো করে থাকেন ভাইয়া?
আমাদের এখানে অল ডিভাইস অল সার্ভিস করা হয়, অ্যান্ড্রয়েড, আইফোন, অল.
হুম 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 জি। আচ্ছা, আইফোনে সাধারণত বেসিক কি প্রবলেমগুলো নিয়ে বেশি আসে কাস্টমাররা?
White screen, green screen, battery issue, charging issue, motherboard ইস্যুটা খুব কম হয় আর কি।
আচ্ছা, এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়। আচ্ছা, এই যে গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন বা গ্রিন লাইন পড়ে, এই ধরনের সার্ভিসের কি সার্ভিস আছে আপনাদেরকে?
অবশ্যই আছে। প্রো ম্যাক্স 13 প্রো গ্রিন বা হোয়াইট হয়ে যায়, এটা আমরা ফার্স্ট অফ অল করেছি জাম্পের প্রাইসও খুব সীমিত।
হুম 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 আচ্ছা,
সেকেন্ড হচ্ছে লেজার, থার্ড হচ্ছে গিয়ে ফ্ল্যাগ চেঞ্জ।
হুম হুম আপনারা যে আপনাদের কাজগুলো করাচ্ছেন এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করতেছেন কিনা সেটা একটু বলবেন।
অবশ্যই ওয়ারেন্টি আছে, মাদারবোর্ড ইস্যু প্রবলেম হলে আবার অল সার্ভিসে 1 মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকে, আর বিশেষ করে মাদারবোর্ডে থাকে।
জি,
আর সবচেয়ে বেশি ওয়ারেন্টি থাকে হচ্ছে আমাদের ব্যাটারিতে। অথরাইজ ব্যাটারিগুলো নিলে 1 বছর 2 বছর লাইফ টাইম পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
ডিসপ্লেতে আপনারা গ্যারান্টি দেন না?
না, ডিসপ্লেতে ওয়ারেন্টি কোনো প্রকার ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা,
ডিসপ্লে অ্যাকচুয়ালি হচ্ছে গ্লাস, গ্লাসের কোনো ওয়ারেন্টি হয় না,
শুধু আইফিক্স কেন, বাংলাদেশে কোনো ওয়ার্ল্ডের কোথাও হয় না ডিসপ্লে কেন?
ওয়ার্ল্ডের কোথাও হয় না।
অবশ্যই ডিসপ্লে নেওয়ার সময় আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। অবশ্যই আপনাদের কাছে আসলে অরিজিনালটা পাওয়া যাবে।
তবে অথরাইজ প্রোডাক্ট পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ডিসপ্লে আমাদের এখানে খুবই অল্প প্রাইসে।
ওয়ালাইকুম ভাইয়া, কি ফোনের সার্ভিস করছেন এই মুহূর্তে?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া সার্ভিসিং হচ্ছে 11 প্রো ম্যাক্সের ডিসপ্লে চেঞ্জ আর হচ্ছে ব্যাকশেল চেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকশেল দেখেন, এইটা পুরো ভেঙে চুরে চুরমার, ঠিক আছে?
জি
সো এইটার ব্যাকশেলও চেঞ্জ হবে, ডিসপ্লেও চেঞ্জ হবে। আচ্ছা, ব্যাকশেল ডিসপ্লে এগুলো কি অরিজিনাল পাওয়া যায় আপনাদের কাছে?
জি, অরিজিনাল পাওয়া যায়।
এখন কি আজকে কি কাস্টমার অরিজিনাল নিল নাকি মার্কেট কপিটা নিল?
আজকে মার্কেট কপিটা নিয়েছে, তার বাজেট একটু কম ছিল সেজন্য।
আর তার বাজেট একটু কম, এই জন্য। আসলে দুই ধরনের প্রোডাক্টই পাবেন আপনি, মার্কেট কপিও পাবেন, অরিজিনালও পাবেন। আপনি চাইলে ব্যাকশেল অরিজিনাল নিতে পারবেন, ডিসপ্লে অরিজিনাল নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই। আচ্ছা, এই যে ব্যাকশেল লাগিয়ে দিবেন আপনারা, সেটা তো অরিজিনাল?
যে ব্যাকশেল যেটা লাগিয়ে দিচ্ছি সেটা কাস্টমারের বাজেট কম ছিল এই জন্য কপিটা লাগাচ্ছি আর কি, অরিজিনালটাও দেওয়া যায়।
ও, এইটাও কপিটা লাগাচ্ছে। আচ্ছা, অরিজিনালটা দেওয়া যাবে আসলে।
জি, আসলে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে, চাইলে কিন্তু আপনারা অরিজিনালটাও লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যেমন এছাড়া যে 11 Pro, 12 Pro Max, 12, 13 Pro Max, 14 Pro Max, এগুলোরও তো অরিজিনাল পার্টস পাওয়া যাবে আপনাদের কাছে।
জি, সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের এই সার্ভিসের কতদিনের গ্যারান্টি দিবেন? সার্ভিসের
1 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি।
ওকে, ঠিক আছে। পুরো খোলা হচ্ছে, কাহিনী কি বলেন তো একটু।
এটা হচ্ছে ব্যাকশেলটা ভেঙে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কি ফোন, কোন মডেল?
iPhone 8 Plus
8 Plus। পিসে ব্যাকশেল ভেঙে গেছে, ব্যাকশেলে যেহেতু গ্লাস ছিল ভেঙে গেছে, এখন কি ব্যাকশেল লাগিয়ে নেবেন নতুন?
ব্যাকশেলটা ভেঙে গেছে। জি, অরিজিনাল একটা ব্যাকশেল লাগাই দিব।
আচ্ছা, অরিজিনাল একটা ব্যাকশেল লাগিয়ে দিবেন। সেক্ষেত্রে এই যে যেমন এটার ব্যাকশেল লাগাতে কেমন খরচ পড়তেছে?
এটা ব্যাকশেল লাগাইতে আপনার আমরা কাস্টমার থেকে আপনার 1500 টাকা, কাছ থেকে 1600-1700 টাকা এরকম একটা বিল নেওয়া।
1500-1600 টাকার মতো খরচ হবে। আচ্ছা, অরিজিনাল ব্যাকশেল পাবে তো না?
Original back shell, 100% original back shell.
আচ্ছা, ঠিক আছে। কাস্টমার কি এখানে আছে?
কাস্টমার এখানে আছে, কাস্টমার বসা আছে।
আচ্ছা, কাস্টমার বসা আছে। আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে অনেক কাস্টমার বসা আছে, তাদের মধ্যে হয়তো বা কারো ফোন। সো এটা অবশ্যই একটা মানে সাধারণ কাজ, যদিও পার্টসের এক্সপেন্সটাই অনেক বেশি, পার্টসের দামটাই অনেক বেশি, হ্যাঁ, ব্যাকশেলের। সো আপনাদের যাদের ফোনের ব্যাকশেল ভেঙে যায়, গ্লাসের ব্যাকশেল ভেঙে যায়, তারা কিন্তু অবশ্যই আইফিক্স ফাস্ট থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন। অলরেডি খোলা হচ্ছে, এটা নিয়ে একটু কথা বলি আমরা ভাইয়ার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, এই যে ফোনটা কি প্রবলেম হয়েছে ভাইয়া, কি জন্য খোলা হচ্ছে?
ভাই, এটাকে এক মাস আগে রাগ করে আসার মারছে, এখন আগে দেখতেছি যে মাদারবোর্ডটা ঠিক আছে নাকি খুলে, তারপরে ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাথমিক খোলা হচ্ছে।
জি
আচ্ছা, প্রাথমিকভাবে খোলা হচ্ছে। ভাইয়া কি আছে এখানে?
হ্যাঁ, এই যে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কোথা থেকে আসছেন আপনি?
আমি আমার বাড়ি টাঙ্গাইল জেলা, আমি আছি ঢাকা মেডিকেল থেকে।
ঢাকা মেডিকেল থেকে আসছেন।
হ্যাঁ, ওইখানে কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, এর আগে আইফিক্সে কখনো কাজ করা হয়েছে আপনার?
না না না, হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা, এই প্রথম। আর কিভাবে জানলেন, মানে মার্কেটে এসে র্যান্ডমলি ঢুকছেন নাকি?
না না, আমি মোবাইলে সার্চ দিছি যে কোথায় মোবাইল ঠিক করে, পরে এটা দেখাইছে।
জি জি, এই আইফিক্স ফাস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওনাদের তো অনেক ভিডিও আছে, আপনারা জানেন, অনেক ভিডিও আছে।
জি জি।
আচ্ছা, কেমন কি মনে হচ্ছে, সার্ভিস কি করতে পারবে ওনারা?
হ্যাঁ, দেখি ভাইয়া কি করে।
এখানে তো অনেকে সার্ভিস নিচ্ছে এখানে সিরিয়াল ধরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন আশা করা যায় নাকি? আচ্ছা, ঠিক আছে, তো দেখা যাক ভাইয়ার কি হয়, এটা সময় লাগবে যেহেতু আমরা অন্য এক জায়গায় চলে যাই। আশা করি ভালো একটা সার্ভিস আইফিক্স ফাস্ট থেকে সে পাবে।
কি ধরনের কাজ করা হচ্ছে, এটা কি প্রবলেম হয়েছিল একটু বলবেন?
এটা হলো ওয়াটার ড্যামেজ, আপনার
ওয়াটার ড্যামেজ হয়েছে। আচ্ছা, পানিতে পড়ে গিয়েছিল দেখতে পাচ্ছেন। আর এটা কি প্রবলেম এখন কি ফাইন্ড আউট করা হয়েছে প্রবলেমটা?
ফাইন্ড আউট করা হয়েছে, কিন্তু এখন এটা মাদারবোর্ডের এমন অবস্থা, এটা ঠিকই হবে না।
আচ্ছা, এইটার অবস্থা খুবই নাজুক, because হচ্ছে কি এটা ওয়াটার ড্যামেজ হয়েছে, ভালোভাবেই হয়েছে। এখন এটা করাটা চ্যালেঞ্জিং, না হওয়ার সম্ভাবনাটাই বেশি ভাইয়া যেটা বলতেছে। তো যাই হোক, আমি বলবো যে আপনাদের যখন এরকম ওয়াটার ড্যামেজ হয় আপনারা চেষ্টা করবেন সাথে সাথে নিয়ে আসার জন্য, দেরি না করে সাথে সাথে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে তারা ওয়াশ টোয়াশ করে তখন একটা চান্সেস থাকবে, নাকি ভাই?
জি,
আর কেউ তো ইচ্ছা করে আপনার দামি ফোনটা তো ওয়াটার ড্যামেজ করবেন না। যখন এরকম একটা ঝামেলা হয়ে যায় আপনারা খুব দ্রুত অবশ্যই ভাইদের কাছে নিয়ে আসার চেষ্টা করবেন। কাস্টমার আছে এখানে? আসসালামু আলাইকুম ভাইয়া, কতদিন পরে আনলেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
মানে ওয়াটার ড্যামেজ হইলো কতক্ষণে, কতক্ষণ পর আনলেন?
আপনার প্রায় এক সপ্তাহ পর এইটা ওয়াটার ড্যামেজটা আমরা নিয়ে এসেছি, এখানে নেওয়া আসা হয়।
এটা তো আরো আগে আনা উচিত ছিল মনে হয়।
এটা কক্সবাজারে ছিল 7 দিন সেটটা, মানে কক্সবাজারের সমুদ্রতে ফোনটা পড়ে গেছিল ওখানে।
আচ্ছা, মানে ঘুরতে গিয়ে পড়ে গেছিল, তখন আইসার সার্ভিস করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই 7 দিন আমরা ওই কক্সবাজারে স্টে করছিলাম, ওই আসার পরে আজকে এখানে আমরা নিয়ে আসছি।
কি মনে হয় আরো আগে আনা উচিত ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু আমাদের ওইখানে ওরকম কোনো ইয়ে ছিল না, অপরচুনিটি ছিল না যে ওখানে সার্ভিস করার কোনো রকম। আর এইসব ফোন যে কোনো জায়গাতে সার্ভিস করার জন্য, হ্যাঁ, কেউ সার্ভিস করার জন্য ফোনটা খুলতে চায় না প্রথমত।
যেহেতু একটা প্রিমিয়াম ফোন, তাই তো? রাইট রাইট,
আর আমি এই সার্ভিস সেন্টার এখান থেকে আগেও অনেক সেট সার্ভিস করছি, এদের সার্ভিস কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ।
সার্ভিস করেছেন। আচ্ছা,
এতটুকু ভাই, ধন্যবাদ।
ওকে। সো ভাইয়া এখান থেকে সার্ভিস করেছে আগে, ওনার মনে হচ্ছে যে এখানে আসলে উনি সার্ভিসটা পাবে। দেখা যাক, এটা এখন টেস্ট চলতেছে। হ্যাঁ,
ডিসপ্লে ভালো আছে।
ডিসপ্লেটা এখনো ভালো আছে, দেখেন ওয়াটার ড্যামেজ হয়েছে, ডিসপ্লে ভালো আছে, বাকিটা দেখা যাক কী ধরনের সার্ভিস হয়। সো যাই হোক, আমি সর্বোপরি আপনাদেরকে বলবো, আপনারা যারা বেটার সার্ভিস, বেস্ট সার্ভিস পেতে চান, আপনাদের ফোনটা যখনই কোনো ধরনের পড়ে যেয়ে ভেঙে যাবে অথবা ওয়াটার ড্যামেজ হবে, যে কোনো ধরনের প্রবলেম হবে, অবশ্যই ইনস্ট্যান্ট নিয়ে আসার চেষ্টা করবেন। তাহলে খুব দ্রুত খালি দ্রুত সার্ভিস দেওয়ার তারা চেষ্টা করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যে কোনো ধরনের সার্ভিস নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।